আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা অনেকদিন যাবত আমি ভিডিও বানাইতে পারি না ব্যস্ততার কারণে। গার্মেন্টসে এত পরিমাণ কাজের চাপ, ওভার টাইম কইরা কইরা শেষ করতে পারি না। প্রত্যেক মাসে একশো ঘন্টার উপরে ওভার টাইম করতে হয়। তবে আমি যে বাংলাদেশে বসে কিরগিজস্তানের যে আপডেট দিই, এগুলো তো ভাই আমি মিথ্যা কথা একটা বলি না। আমার ওখানে যারা পরিচিত আছে, বন্ধু বান্ধব আছে, অনেক ভিউয়ার্স আছে, তারাও আমাকে অনেক সময় মেসেজ করে বলে ভাই এই সমস্যা, পরে ওগুলো দিয়ে ভিডিও বানাই। আমাকে যারা সাপোর্ট করে তারা আমার ভিডিও দেখে, যারা করে না তারা তাদেরকে আমি দেখতে বলি না, কাউকে জোরও করে। আমি শুধু বলি Kyrgyzstan না যাওয়াই বেটার। তবে আমার এক ভাই অনেকদিন যাবত আমাকে কমেন্ট করতেছে, ব্যস্ততার কারণে আমি রিপ্লাই দিতে পারি না। আর ইচ্ছা করেছিলাম যে সবার কমেন্ট নিয়ে সুন্দরভাবে ভিডিও বানাবো, কিন্তু ব্যস্ততার কারণে হয় না। তবে এক ভাই বলছে যে যে ফরিদপুরের রাজীব দালাল বলছে কেজি ট্যাক্সে ডিউটি করে, রাজীব দালাল নাকি চার লাখ টাকা নিচ্ছে। তবে রাজীব ভাই, আমি ওখানে যখন ছিলাম মানুষের মোটামুটি ভালোই ছিল, লম্বা ছিল, সুন্দর করে। কিন্তু কেজি ট্যাক্সে কয়েকটা দালাল আছে, মানে ওরা ছোট ছোট দালাল, মানে চারজন পাঁচজন আটজন দশজন করে লোক নেয়। তবে ওর বাড়ি ফরিদপুর আমি জানি, কিন্তু ওর ছবি নাই আমার কাছে। যে ছবি থাকবে আমি ছবিটা আপনাকে শো করবো। তবে দেখেন আপনি তার ফ্যামিলির সঙ্গে কথা বললা, তার সঙ্গে কথা বলে টাকাটা যাতে ফেরত দেয়, চার লক্ষ টাকা। ভাইটা সবসময় বলে আমি নিঃস্ব হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম। তবে ভাই আমার কথা যে গার্মেন্টস কাজ জানলে বাংলাদেশে গার্মেন্টসে অনেক টাকা কামানো যায়। আমি আল্লাহর রহমতে প্রত্যেক মাস বাইশ চব্বিশ হাজার টাকা উঠাই, সমস্যা না। এই যে আমাদের ফ্যাক্টরির ছাদে সোলার সোলার প্রজেক্ট করতেছে, এই যে সব সোলার সোলার দিয়ে এখন ফ্যাক্টরি চালাবে, যতটুকু ব্যাকআপ পাওয়া যায়। তো ভাই এই অবস্থা, ব্যস্ততার কারণে সবার ভিডিও রিপ্লাই দিতে পারি না কমেন্টে। তবু আজকে বসে থেকে কমেন্টে রিপ্লাই দিলাম আর একটা ভিডিও বানাইলাম। আর কি অনেকেই কমেন্ট করছে ভাই কিরগিজস্তানের ভিসা বন্ধ কেন? ভাই ওই যে মাঝখানে যে গ্যাঞ্জাম হইলো, ওই গ্যাঞ্জামের পর থেকে কিরগিজস্তানের ভিসা বন্ধ করে রাখছে ওই দেশের সরকার। আর যারা কিরগিজস্তানে অবৈধ তাদের ভিসা করা তো ভাই অত সোজা না। ওই দেশ থেকে ভিসা করতে যাওয়া লাগে উজবেকিস্তান, উজবেকিস্তান না কাজাকিস্তানে যাওয়া লাগে, যায় ভিসা করে আসা লাগে। আর যাদের ভিসা আছে তাদেরটা ওই দেশে রিনিউ করা যায়, মেয়াদ বাড়ানো যায় কিরগিজস্তানে। কিরগিজস্তানে ভাই বহুত সমস্যা। তো হোক, ভালো থাকবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ এক একটা করে ভিডিও দেওয়ার জন্য মাঝে মাঝে। আসসালামু আলাইকুম।